আজকে দাঁইহাট শহর ব্যবসায়ী সমিতি ও দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দাঁইহাট ইন্দ্রাণী লজে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আজকের এই রক্তদান শিবিরে 20 জন রক্ত দিলেন। রক্ত সংগ্রহ করল কাটোয়া মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টার। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজো উপলক্ষে যাতে রক্তের ভাণ্ডার মজুত থাকে, সেই উপলক্ষে কিন্তু আজকে এই সব রক্তদান শিবিরের আয়োজন। আমাদের তত্ত্বাবধানে রয়েছে West Bengal Voluntary Blood Donor Society। আমরা যাতে দুর্গাপুজোর দিনগুলিতে ব্লাড সেন্টারগুলিতে রক্ত মজুত থাকে, রক্তের প্রয়োজনে উৎসবের সময় যাতে রোগীর পরিবার পরিজনদের হয়রানির শিকার না হতে হয়, সেই লক্ষ্য নিয়েই আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন।
হ্যাঁ, শহর ব্যবসায়ী সমিতির বাৎসরিক সাধারণ সভা। এই বাৎসরিক সাধারণ সভাটাকে সামনে রেখে আমার সমিতি আজকে এই মহতী অনুষ্ঠানটা করছে, স্বেচ্ছায় রক্তদান শিবির, যেটাকে সর্বান্তকরণে সহযোগিতা করছে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন। এর সহযোগিতায় আমাদের এই বাৎসরিক সাধারণ সভার দিনে আমরা এই মহতী অনুষ্ঠানটা, স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানটা করতে পারছি। আমরা দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন তথা কাটোয়া হেমরাজ ব্লাড ইয়ে যিনি কর্মকর্তা আছেন বা যারা কর্মী আছেন, দাঁইহাট শহর ব্যবসায়ী সমিতির তরফ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।